আর বাড়ছে নাই ফলোয়ার আমার, বাড়ছে নাই,
হ্যালো,
আর বাড়ছে নাই ফলোয়ার আমার গুরু। আর রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইস, আমি কাটা দিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুর দেখা পাইছি।
দশ টাকা জোগাড় হয়েছে মোটামুটি।
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আচ্ছা, এই ছেলেটাকে যিনি এত সুন্দর পারফর্ম করে দেখালেন আপনাদের সামনে, এই ছেলেটার জন্য একবার জোরদার করে হাতের তালি হবে না? এই যে মায়েদেরকে বলবো একবার জোরদার করে। এর কিন্তু ভবা মাতার নাম নয়, এর নাম হচ্ছে অমরনাথ মাহাতো। অমরনাথ মাহাতো, ঠিক আছে, ধন্যবাদ।
এ বাপ, এইদিকে এইদিকে আর দশ টাকা পাইছি রে বাপ।
দশ টাকা।
যাই হোক, আরেকটা কথা ভুলে গেলি, বলছি তোমাদের ভাটি কোন দিকে আছে? হ্যাঁ একটু বলবে কোন ধারে? এই ধারে, ওই ধারে গেলছিলি বাবা, একটা বাঁধ ছিল, আমি বাঁধ গেলছিলি, আসো না সেই মায়ের বাপের কিরা এইদিকে বসলো। তো ভাটিটা কোন দিকে আছে কুটুম? ও বাপ, যাই হোক রে বাবা, প্রণাম। যাই হোক বাবা, তিরিশ টাকা চল্লিশ টাকা জোগাড় হয়েছে, চারি গিলাসের দাম বাইরেছে, নোটের সের কাল্লা ভাজা। ও বাবা, দশ টাকা। জয় গুরু ভগবান।
বাবা
কোন দিকে রে? হ্যাঁ তুই হ্যাঁ বলছিস, হ্যাঁ বল।
দমে পয়সা গুটাচ্ছি যে রে,
রে বাপ, ভাই দেখে ভালো, চল্লিশ টাকা মারিছি চার গিলাস।
চল্লিশ টাকা চার গিলাস। ও মা,
তবে এমনি ভগবান ভাইছে আমাকে।
ঠিক আছে, সবাইকে বলে দে হ্যালো গাইজ, এর ভিতর থেকে চলে যা।
তো হ্যালো গাইজ, আমি নাড়ুর বেটার বহু বলছি, সরি বাবা মাতাল বলছি, সরি।
ধন্যবাদ, জয় গুরু জয় নিতাই। আবার গানের জগতে চলে যাব আর শিল্পীকে নিয়ে আসবো মঞ্চে, আর শিল্পীর সাথে লাইভ গান, লাইভ ডান্স এবং সাথে থাকবে গ্রুপ। তারপর আবার পরবর্তী জগতে চলে যাব, ঠিক আছে? তো শিল্পীকে মঞ্চে নিয়ে আসি।
এ কাকা, আমার যে রিচ ডাউন হয়ে গেছে রে বাপ। আর বাড়ছে নাই ফলোয়ার আমার, বাড়ছে নাই,
হ্যালো,
আর বাড়ছে নাই ফলোয়ার আমার গুরু। আর রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইস, আমি কাটা দিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুর দেখা পায়েছি। আরে বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার, বীজ চাউল খাইয়েছি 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 খাইয়েছি। হ্যালো গাইস, আমি কান্ডারিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কান্ডারিহে নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কান্ডারিহে নাড়ু দেখা পাইছি। বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার, বীজ চাউল খাইয়েছি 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 খাইয়েছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কান্ডারিহে নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কান্ডারিহে নাড়ু দেখা পাইছি। এই কাকার বেটা মসির বেটা, আরে সাড়ে খুঁজে পালি দুটা পালি দুটা পালি দুটা পালি দুটা। আরে কাকার বেটা মসির বেটা, আরে সাড়ে খুঁজে পালি দুটা পালি দুটা পালি দুটা। নাড়ুদার আট বছরের ছেলেটা কাকা, নাড়ুদার আট বছরের ছেলেটা, আরে বৌমা খুঁজে পাইছি পাইছি পাইছি। আরে হ্যালো গাই, আরে হ্যালো গাই, আরে হ্যালো গাই, কাটাডিহে নাড়ু দেখা পাইছি। হ্যালো গাই, কাটাডিহে নাড়ু দেখা পাইছি। হ্যালো গাই, কাটাডিহে নাড়ু দেখা পাইছি।
নাড়ুদার ভাবরা কাঁধে লাগাই আছে। আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা কাঁধে লাগাই আছে। আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে। আরে কাটা দিয়ে মদক সুইটস, আর রাস্তার ধারে মদক সুইটস বসে চাটা খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাটা দিয়ে। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা বানিয়েছি। হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা বানিয়েছি। হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা বানিয়েছি। বাচ্চা নাই কলওয়ার আমার, বাড়িছে নাই, বাড়িছে নাই কলওয়ার আমার। আরে নিজ কাউরে খাইয়েছি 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 খাইয়েছি। হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা বানিয়েছি। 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 হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুর দেখা পাইয়েছি।